কবি সুমনের গানের একটি বিশেষ লাইন থেকে শুরু করে চিপকো আন্দোলনের মুহূর্ত সবকিছুই দেখা যাবে এবছর খিদিরপুর পঁচাত্তর পল্লী সার্বজনীনের পুজো মণ্ডপে। আপনারা দেখছেন incoda TV jago maa durga দু হাজার পঁচিশের pujo porikroma রাউন্ড ওয়ান। দেখে নেব কতটা এগোলো তাদের পুজো প্রস্তুতি।
আমাদের এবছর ভাবনা, আমি নাম দিয়েছি স্বর্গরাজ্য। কবি সুমনের একটা গান আমি চাই, সেই গান থেকেই মেনলি নেওয়া। এই গানের একটা লাইন আছে, আমি চাই গাছ কাটা হলে শোকসভা হবে বিধানসভায়। এবং এই গানের একটা শেষের দিকের লাইন হচ্ছে যে যদি কবি সুমনের ওই গানটা অনুসারে সব কিছুটাই ঠিকঠাক হয় তাহলে আমার রাজ্যটা একদিন স্বর্গরাজ্যে পরিণত হবে। প্রথমে শুরুতেই বিধানসভার বড় বড় যে যেমন গেট হয়, সেই গেটগুলো পুরো একদম শুরুর থেকে মাঝামাঝি জায়গা পর্যন্ত এরকম বিধানসভা গেট দিয়ে আসবে। তারপর একটা বিধানসভা স্ট্রাকচার দেখতে পাবে, যেখানে লাইভ পারফরম্যান্সের মাধ্যমে বিধানসভার ভেতরে যেমন একটা আলোচনা সভা চলে, সেরকম একটা এখানে শোকসভা হবে। তারপর একটা জায়গা পাবে যেখানে ওই মর্গের ব্যাপারটা আছে, যেখানে লাইভ পারফর্মার থাকবে, সেই পুরোটা ডেসক্রাইব করবে কোথাকার গাছ, মানে মর্গের কোন বক্সে কোথাকার গাছ রাখা আছে। তার পাশাপাশি উল্টো দিকে একটা বড় আরবান স্ট্রাকচার, যেখানে একটা স্ট্যাচুও রাখা আছে, স্ট্যাচুর জন্য প্রচুর গাছ কাটা হয়েছে। মানে এত কিছুর বাইরেও কিছু মানুষ আছে যারা নিঃস্বার্থভাবে গাছ লাগিয়ে যাচ্ছে, তাদের রিপ্রেজেন্টেটিভ হিসাবে একজন পেন্টার থাকবে। ওপেনিংয়ের দিন থেকে গাছটা আঁকা শুরু হবে, নবমীর দিন রাত্রিবেলায় তার গাছ আঁকাটা শেষ হবে। স্কাল্পচার বেস ঠাকুর আমরা করছি, কারণ হচ্ছে ওই চিপকো আন্দোলনের মহিলারা যেমন গাছকে আঁকলে ধরে গাছ কাটাকে আটকেছিল, সেরকমই একজন একটা ক্যারেক্টার, মানে একদম গ্রামের মহিলা টাইপের।
আমাদের শিল্পী সৌভিক কালী আছেন, ওনাকে এবার আমাদের মধ্যে পেয়েছি ব্যাপারটাকে, উনি ব্যাপারটাকে নিজের মতো করে তথ্যভিত্তিকভাবে সাজাচ্ছেন এবং আমরা, আমাদের দৃঢ় বিশ্বাস আমরা কিছু না কিছু মানুষের মনে ছাপ ফেলতে পারবো।